কৈলাসহরে ফ্লিপকার্টের পণ্য সামগ্রী আনলোড করার সময় মোবাইল চুরির অভিযোগে চিত্রাঙ্গ সরকার নামে এক যুবককে গ্রেপ্তার করেছে police. তার বাড়ি উত্তর জেলার বাগবাসা এলাকায়। ওসি তাপস মালাকার জানান, ফ্লিপকার্ট কর্তৃপক্ষের লিখিত অভিযোগের ভিত্তিতে মামলা নথিভুক্ত করা হয়েছে। বুধবার আদালতে অভিযুক্তকে 3 দিনের রিমান্ডে পাঠানো হয়। এই চক্রে আরও কয়েকজন জড়িত বলে ধারণা করা হচ্ছে। ওসি সতর্ক করে বলেন, পণ্য আনলোডের সময় দুষ্কৃতীরা দামি জিনিস সরিয়ে ইট বা কাঠ ভরে দিচ্ছে। তিনি সবাইকে সচেতন থাকার আহ্বান জানান।
গতকাল আমাদের কাছে একটা কমপ্লেন আসে, এখানে যে একটা ডেলিভারি কোম্পানিতে ফ্লিপকার্ট এবং বিভিন্ন কোম্পানির সঙ্গে তারা ডেলিভারি করে। এখান থেকে একটা কমপ্লেন আসে যে ওইখানের যে একটা যারা লোডিং আনলোডিং করে কোম্পানিরই নাম চিত্রাঙ্গন সরকার, লোডিং আর করতে গিয়ে মানে একটা মোবাইল এখান থেকে চুরি করে নিয়ে যায়। তারপর আমাদের কাছে একটা কমপ্লেন আসে, কমপ্লেন আসার পরে আমরা প্রিলিমিনারি তদন্ত করে এবং ওই মোবাইলটা উদ্ধার করি এবং চিত্রাঙ্গন সরকারকে আমরা অ্যারেস্ট করি। চিত্রাঙ্গন সরকারকে অ্যারেস্ট করার পর আমরা একটা বিষয় জানতে পারি যে ফ্লিপকার্ট বা বিভিন্ন ধরনের কোম্পানিতে যে ডেলিভারিগুলি হয়, জিনিসগুলি আমরা অর্ডার করি, তখন তারা বিভিন্ন যারা এমপ্লয়ির থ্রুতে আগাম খবর পেয়ে যায় যে কোন গাড়ির মধ্যে কোন পার্সেলের মধ্যে ভ্যালুয়েবল জিনিস থাকে। তাদের একটা গ্রুপ আছে যেটার মধ্যে আমরা ওই সময় ওইগুলো ভ্যালুয়েবল জিনিসগুলো চেঞ্জ করে ফেলে, বা কোনো সময় আমরা যে অর্ডার করার পরে একটা যে মোবাইল অর্ডার করার পর অন্য কিছু পেয়ে গেলাম, তারা এগুলি মানে চেঞ্জ করে ফেলে।